ডিভোর্স দেওয়া স্ত্রীকে আপনি ফেরত আনতে পারবেন কিনা এই বিষয়ে আলোচনা করব। অনেকেই জানেন যে একপক্ষীয়ভাবে ডিভোর্স দেওয়া যায়, দুই পক্ষীয়ভাবে দেওয়া যায়। ডিভোর্স হওয়ার পরে স্ত্রীকে ফেরত আনা যায় যাওয়ার বিধান কি বা ফেরত আনার বিধান রয়েছে কিনা এই বিষয়ে আজকে আলোচনা করব বিস্তারিত। চলেন জানা যাক। প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি যখন আপনার স্ত্রীকে একপক্ষিকভাবে ডিভোর্স দিবেন, যে ডিভোর্সের নোটিশটা সেটা ডাকে প্রেরণ করবেন। যেদিন প্রেরণ করবেন ডাকে, সেই দিন থেকে নব্বই দিনের ভিতরে আপনার স্ত্রী নব্বই দিন আপনার স্ত্রী থাকবে। নব্বই দিন পর সে অটো আপনার স্ত্রী থাকবে না, ডিভোর্স হয়ে যাবে। তো ডিভোর্স হওয়ার পর সে কিন্তু আপনার স্ত্রী রইল না। তো আপনি যখন ডাকে প্রেরণ করবেন, কিছুদিনের ভিতরে তার কাছে চিঠিটা বা নোটিশটা পেয়ে যাবে। সে যদি আপনার সাথে মীমাংসা করতে চায় তাহলে আপনাকে সেটা প্রত্যাহার করতে হবে। আপনি ভাবলেন যে ডিভোর্স দিয়ে দিছি, পরবর্তীতে আমরা সংসার করতে থাকি, যেহেতু আমাদের ভিতরে বন্ডিংটা মিলে গেছে, তাহলেও কিন্তু সে আপনার বৈধ স্ত্রী থাকলো না, সে অবৈধ হয়ে গেল, কারণ সে আর এখন আপনার স্ত্রী নাই। তো আপনি যদি তাকে ডিভোর্স দিয়ে থাকেন, এরপর যদি আপনাদের মীমাংসা হয়ে থাকে, অবশ্যই ডিভোর্সটা প্রত্যাহার করে নেবেন। আর কোনো কারণে যখন নব্বই দিন পার হয়ে যাবে তখন কিন্তু সে কোনোভাবে আপনার স্ত্রী থাকলো না, তখন পুনরায় বিবাহ করবেন শরিয়া আইন অনুযায়ী এবং কি আপনার বাংলাদেশের ল অনুযায়ী। তবে এখানে ইসলামে কিছু বিধান রয়েছে, মধ্য বিয়ে বা হিল্লা বিয়ে বলে থাকি আমরা। যেহেতু আইনের বিষয় বলবো, আইন কি বলে এটা দেখবো। মুসলিম হয়ে থাকলে আপনি সেই বিষয়টা আপনি আপনি নিজের বিবেক বিবেচনা করে হুজুরদের সাথে আলোচনা করে আপনি করে নিতে পারেন। এরপরে আমি একটা বিষয় বলে দিই, আমি যতটুকু জানি, আপনার স্ত্রীকে যখন আপনি ডিভোর্স দিবেন, নব্বই দিন পার হয়ে যাওয়ার পর সে আপনার স্ত্রী থাকলো না। তো মধ্য বিয়ে যেটা বা হিল্লা বিয়ে, এটা আইনের বাইরে, আমি ধর্মীয়ভাবে বলছি, সেটা হচ্ছে আপনার স্ত্রীকে অন্য কারো সাথে বিয়ে হতে হবে এবং কি উইদাউট কন্ট্যাক্ট, মানে তার সাথে আপনার কোনো কন্ট্যাক্ট করা যাবে না যে তুমি বিয়ে করে ডিভোর্স দিয়ে দিবা। সে যদি কখনো স্বইচ্ছে ছেড়ে দেয় তাহলে আপনি পরবর্তীতে আবার বিয়ে করতে পারবেন নব্বই দিন পার হয়ে গেলে। এটা হচ্ছে ধর্মীয়ভাবে আমার এক বন্ধু হুজুর আছে, তার কাছ থেকে আমি জানতে পেরেছি। আর আইন যেটা বলে, আপনি নব্বই দিনের ভিতরে যদি আপনার তালাক বা ডিভোর্স এটা প্রত্যাহার করে নেন, সে অটো আপনার ওয়াইফ থেকে যাবে, আইনীয়ভাবে বৈধ আপনার বউ হবে। এবং কি যদি নব্বই দিন ইদ্যত পিরিয়ড বলে এটা, এই নব্বই দিন সময় যদি পার হয়ে যায়, অতিক্রম হয়ে যায়, তখন পুনরায় আপনি নতুন যেভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সেইভাবে বিবাহ করতে হবে। তো আশা করি আপনি ইসলামিক দিক এবং রাষ্ট্রীয় আইন দুটাই মেনে চলবেন, যাতে আপনি একজন মুসলিম হয়ে থাকলে আপনার কিন্তু ধর্মীয় বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ ইস্যু। এই জন্য আপনি ধর্মীয় বিষয়টাও ফলো করবেন, অবশ্যই আইনকে অমান্য করে নয়, আইনকেও ফলো করবেন। আর আইনে যেটা বলা হয়েছে, আপনার ডিভোর্সের যে ডাকে প্রেরণ করার চিঠিটা সেই দিন থেকে নব্বই দিনের ভিতরে যদি আপনার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা মীমাংসা করে ফেলেন, অবশ্যই আপনার স্বামীকে প্রত্যাহার করে নিতে হবে ডিভোর্সটা। প্রত্যাহার না করে ওইভাবে রেখে দিলে কিন্তু নব্বই দিন পর আপনি আর তার স্ত্রী থাকলেন না।
তো আইনীয় ক্ষেত্রে যদি নব্বই দিন পারও হয়ে যায়, তো পরবর্তীতে আপনি আবার নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। কেননা শেয়ার করবেন, কারণ এরকম অবৈধ সম্পর্ক বা ডিভোর্স হওয়ার পরও অনেকে অনেকের সাথে সংসার করছে। আপনি শেয়ারের জন্য বৈধভাবে সংসার করবে এবং কি ফ্যাসিলিটি পাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।